অনুব্রতর জামিনের খুশিতে লোবা কালী মন্দিরে পুজো। গতকালই জামিন পেয়েছেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। তার জামিনের খুশিতে তৃণমূল কর্মীরা আনন্দে আত্মহারা। অনুব্রতর জামিনের আনন্দে কোথাও আবির খেলা হচ্ছে, আবার কোথাও মিষ্টি বিতরণ করা হচ্ছে, আবার কোথাও পুজো দেওয়া। আজ অনুব্রত মণ্ডলের জামিনের খুশিতে দুবরাজপুর ব্লকের লোবা কালী মন্দিরে পুজো দেন তৃণমূলের দুবরাজপুর ব্লকের প্রাক্তন সভাপতি ভোলানাথ মিত্রের অনুগামীরা। অনুব্রত মণ্ডল ও তার মেয়ে সুকন্যা মণ্ডলের সুস্থতা কামনা করে এদিন পুজো দেওয়া হয়। এদিন তৃণমূলের উজ্জ্বল ঘোষের উদ্যোগে এই পুজোর আয়োজন করা হয়। পুজোয় উপস্থিত ছিলেন দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সদস্যা দেবযানী হালদার, তৃণমূল নেতা সুভাষ ভারারি সহ তৃণমূল কর্মীরা।
ওম নমো সূর্যভক্তায় ওম নমঃ সর্বপাপং বিষ্ণুবাকরা ওম তত্ত্বসায় শ্রী বিষ্ণু নারায়ণ ওম নমো সূর্য মণ্ডল মূর্তি কেউলমান কুণ্ডলবান কেউলমান দেবায় সত্যনারায়ণ দেবায় শ্রী বিষ্ণু নারায়ণ ভাগরাম দেবায় শ্রী বিষ্ণু নারায়ণ নারায়ণ
নির্বিঘ্নে লাভ।
গন্ধ পুষ্পং গন্ধ পুষ্পং সমরজতে দিদিমং। শিবায়।
আজ আমরা লোবা মা, আমাদের এই এলাকার বিখ্যাত মা, যা যিনি সবার কথা শুনে সবারই মঙ্গল কামনায় ইচ্ছা পূরণ করেন, এই জন্য আমরা আজকে আমাদের বীরভূমে অভিভাবক, আমাদের অভিভাবক বীরভূমের রূপকার অনুব্রত মণ্ডল এবং ওনার কন্যা সুকন্যা মণ্ডল, মানে অনিয়মিতভাবে মানে ওনাকে অন্যায় কেসে ফাঁসিয়ে এতদিন যাবৎ জেলে রাখা হয়েছিল, সত্যতার প্রকাশ পেয়েছে, উনি জামিন পেয়েছেন, ওনার মেয়ে সুকন্যা মণ্ডল জামিন পেয়েছে। সেই খুশিতে আর ওনার এবং ওনার পারিবারিক সুস্থতা কামনা করে আজকে আমরা মায়ের কাছে পুজো নিবেদন করলাম। দেখুন, একটা স্বাভাবিক ব্যাপার, ঘরের গার্জেন ঘর ছেড়ে যখন থাকে, ঘরে পরিবারের বাকি সদস্যদের যা অবস্থা হয়, আমরা সেই অবস্থায় ছিলাম। আমরা ওনাকে আমাদের অভিভাবক মেনে মেনেই চলি। তো আমাদের অভিভাবক আমাদের বাইরে ছিলেন, আমাদের মাথার উপর ছাতা ছিল না। উনি জামিন পাওয়ায় আমরা আমার মাথার উপর ছাতা পেয়েছি, আমাদের মাথার উপর ছাওয়া খুঁজে পেয়েছি। আমরা দুর্গাপুজো থেকে কালী পুজো আমরা সেইভাবে আনন্দে কাটাবো ওনার সঙ্গে, ওনার পাশে থেকে।
আপনার নাম?
উজ্জ্বল ঘোষ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।